লক্ষ্য করুন, সেভিংসের এই অংশটুকু এবং এই অংশটুকু সম্পূর্ণরূপে পূরণ করার পরে আমাদের এই টেবিলটা কপি করতে হবে চার নং এক্সেল শিটের জন্য। এখান থেকে এখানে ক্লিক, শিফট চেপে ধরবো, এখানে ক্লিক, এটা কপি করে চার নং শিটের জন্য পেস্ট করতে হবে। নেক্সট পাঁচ নং শিটের জন্য এখানে একটু আমাদের কাজ আছে, সে কাজটি হচ্ছে, লক্ষ্য করুন সফটওয়্যারের তথ্য অনুযায়ী আমাদের আটষট্টি জন সদস্য কম আছে, কিন্তু সঞ্চয় বেড়ে আছে এত টাকা। তাহলে সঞ্চয় যদি বেড়ে থাকে আমাদের এই এই সদস্য কমাতে হবে। এখানে আমরা যদি অনুমান স্বরূপ একশো পনেরো জন করি, অনেক সঞ্চয় কমে যায়। এখানে আমরা যদি একশো পঁয়ত্রিশ জন করি তাও অনেক কমে যায়। একশো পঞ্চান্ন জন দিলাম, একটু সহনশীল পর্যায়ে আসলো। দুইশো জনকে করলাম তিনশো তিরিশ, এখন আটজন কম আছে, তিনশো আটত্রিশ করলাম। আমার সদস্য সংখ্যা এখানে জিরো হলো মানে মিলে গেল, কিন্তু সাঁইত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা আমাদের বেড়ে আছে। তাহলে যদি বেড়ে থাকে তাহলে বাড়া অংশে, যে কোনো বাড়া অংশের বাড়া সদস্য সংখ্যা একটু কমাবো। ছয়শো পঁচানব্বইকে আমরা ছয়শো বিরানব্বই করলাম, আর একটু কমাই দিতে পারি ছয়শো একানব্বই, আর একটু কমাতে পারি ছয়শো উননব্বই। হ্যাঁ, এখানে ছয়জন কম আছে, সাত হাজার টাকা কম আছে। তাহলে এখানে যদি আমরা বাড়িয়ে দিই তিনশো আটত্রিশ আর ছয় আট চোদ্দো, তিনশো চুয়াল্লিশ। দেখুন ছাব্বিশশো দশ টাকা বেড়ে গেল, কিন্তু সদস্য সংখ্যা মিলে গেল। তাহলে তিনশো পঞ্চাশকে আমরা তিনশো আটচল্লিশ করি, সরি তিনশো উনপঞ্চাশ করি, একজন তিনশো চুয়াল্লিশকে তিনশো পঁয়তাল্লিশ করি, তাহলে সাতশো চুয়াত্তর টাকা বেড়ে আছে। এমন অল্প সংখ্যক টাকা যখন আমাদের অমিল থাকবে তখন কি করব, লাস্টে গিয়ে এখানে ক্লিক করে এই সূত্রের এখানে একটা ক্লিক করব। ক্লিক করে যদি এখানে বেড়ে থাকে তাহলে এখানে মাইনাস দিয়ে এখানে কত আছে সাতশো চুয়াত্তর, এখানে সাতশো চুয়াত্তর দিয়ে এন্টার মারবো। আমার এটার কাজ শেষ হয়ে গেল। সদস্য সংখ্যাও সদস্য সংখ্যাও মিলে গেল, মানে জিরো মানে মিলে গেছে, আমার সঞ্চয় স্থিতিও মিলে গেল। এখন এটার কাজ হচ্ছে এইখানে কপি একটা ক্লিক করব, শিফট চেপে ধরবো, এখানে ক্লিক করব, ব্লক হয়ে গেল, কন্ট্রোল সি, পাঁচ নং শিটের জন্য, হ্যাঁ এক্সেল শীট পাঁচ নং শিটের জন্য আমি এক্সেল শিটে যাব। এই যে পাঁচ নং শিট ওপেন করলাম।
এখানে একটা ক্লিক করব, শিফট চেপে ধরবো, এখানে ক্লিক করব, এবার কন্ট্রোল ভি, এটার কাজ শেষ, কন্ট্রোল এস কেটে দেব। ধন্যবাদ।